কোনো এক ব্যক্তিকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে রওনা হলেন। সফরে যাওয়ার সময় হযরত ঈসা আলাইহিস সালামের কাছে তিনটি রুটি ছিল। অতঃপর কিছু দূর চলার পর তিনি একটি নদীর তীরে পৌঁছে রুটি খাওয়ার পরিকল্পনা করলেন। ওই ব্যক্তির কাছেও কিন্তু রুটি ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম পানি খাওয়ার জন্য নদীতে গেলেন। নদী থেকে ফিরে এসে দেখলেন অবশিষ্ট রুটিটি নেই। সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না হুজুর। লোকটি মিথ্যা কথা বলল এবং তিনি কষ্ট পেলেন। সত্য বললে ঈসা আলাইহিস সালাম কিছুই বলতেন না। এরপরও ঈসা আলাইহিস সালাম মিথ্যাবাদী ও লোভী লোকটিকে নিয়ে আবার রওনা হলেন এবং আবার রাস্তা চলতে চলতে তিনি আবার ক্ষুধার্ত অনুভব করলেন, কিন্তু তার কাছে আর কোনো খাবার ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম হঠাৎ দূরে একটি হরিণী দেখতে পেলেন এবং হরিণীর সাথে দুটি বাচ্চাও ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন এবং জবাই করে লোকটিকে নিয়ে আহার করলেন। এরপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণীর বাচ্চাটি জিন্দা হয়ে চলে গেল। আল্লাহর কসম দিয়ে লোকটিকে আবার জিজ্ঞাসা করলেন, তুমি বলো তো রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম আবার যাত্রা শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদীর সামনে পৌঁছালেন, কিন্তু সেখানে পারাপারের জন্য কোনো নৌকা পেলেন না। এই কারণে ওই লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। আল্লাহর কসম দিয়ে লোকটিকে আবার জিজ্ঞাসা করলেন, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি এবার বলল, আমি জানি না। ওই ব্যক্তির মিথ্যা কথা ঈসা আলাইহিস সালামকে কষ্ট দিচ্ছিল, সেজন্য তিনি বিভিন্ন কৌশলে সত্য বের করার চেষ্টা করছিলেন। চলতে চলতে হযরত ঈসা আলাইহিস সালাম এক জঙ্গলের ভিতরে পৌঁছালেন এবং সেখানে একটি জায়গায় ধুলা ও বালি জমা করলেন। যখন একটি বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন হযরত ঈসা আলাইহিস সালাম সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যাও। সাথে সাথে বালির স্তূপটি স্বর্ণে পরিণত হয়ে গেল এবং তিনি সেই স্বর্ণকে তিন ভাগ করলেন। অতঃপর লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ স্বর্ণের মধ্যে এক অংশ আমার, এক অংশ তোমার, আর অপর অংশ ওই ব্যক্তির যে রুটি নিয়েছে। একথা শোনার সাথে সাথে লোকটির মনে লোভ সৃষ্টি হলো এবং সাথে সাথে সে সত্য কথা প্রকাশ করলো, হুজুর দয়া করে কিছু মনে করবেন না, রুটিটা আমিই নিয়েছিলাম। ঈসা আলাইহিস সালাম তখন বললেন, তাহলে তুমি সব স্বর্ণই নিয়ে নাও, আমি কিছু নেব না। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে সেই স্থানে রেখেই চলে গেলেন। লোকটি সব স্বর্ণ পেয়ে সেখানে অবস্থান করতে লাগলো। লোকটি এত মর্যাদা দেখতে পেল, তারপরও সে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইল না, এমনকি সঙ্গী হয়েও থাকলো না। এটি ছিল তার দুর্ভাগ্য। হঠাৎ করে এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো। সে বাধা দিলে তাকে হত্যা করার মনস্থ করলো। এমন সময় লোকটি বুঝতে পারলো তারা তাকে মেরে ফেলবে। তখন লোকটি বলল, লড়াই করে আর কি লাভ, এসো লড়াই না করে আমরা এই বিশাল পরিমাণ স্বর্ণ সমান তিন ভাগে ভাগ করে নেই। এখন খুব ক্ষুধার্ত, একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে আসো, ক্ষুধা নিবৃত্ত করার পর স্বর্ণ ভাগ করব। তাই এই প্রস্তাবে তারা রাজি হয়ে গেল।
এবং সেই দুজনের মধ্যে থেকে একজন ব্যক্তি খাবার আনতে গেল এবং ফন্দি আঁটল যে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুজন ব্যক্তি মারা যাবে, তখন সমস্ত স্বর্ণ আমার হয়ে যাবে। এরপর সে খাবার কিনে তার মধ্যে বিষ মিশিয়ে দিল। আর ওইদিকে ওই দুই ব্যক্তি পরামর্শ করলো যে যদি তৃতীয় ব্যক্তিটিকে মেরে ফেলা হয় তবে সমস্ত স্বর্ণ তারা দুজন পাবে। এরপর সে খাবার কিনে তার মধ্যে বিষ মিশিয়ে দিল। আর এদিকে ওই দুজন ব্যক্তি পরামর্শ করলো যে যদি তৃতীয় ব্যক্তিটিকে মেরে ফেলা হয় তবে সমস্ত স্বর্ণ তারা দুজন পাবে। তাই লোকটি যখন বাজার থেকে ফিরে আসবে তখন তাকে মেরে ফেলতে হবে। অতঃপর লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করে ফেললো এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। কিন্তু খাবার খাওয়ার শেষ হতে না হতে বিষের প্রতিক্রিয়া শুরু হয়ে এলো এবং এরা দুজনেও সেখানে মারা পড়ল। স্বর্ণের তিনটি ভাগ এবং লাশগুলো সেখানেই পড়ে রইল। ঘটনাক্রমে হযরত ঈসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো সম্পদের হাকিকত নেই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও। বাংলায় প্রবাদ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। এখান থেকে আমরা যা শিখেছি, প্রয়োজনের চেয়ে খুব বেশি সম্পদের প্রতি লোভ ভালো না, মিথ্যা সমস্যা সৃষ্টি করে, অতিলোভ মৃত্যুর কারণ হয়, চক্রান্তকারীরা নিজেই চক্রান্তের শিকার হয়ে থাকে।